কেন ধর্মকে ব্যবহার করে? কারণ ধর্মকে বর্ম করে নিজের অপকর্ম ঢাকতে চায়। তা নাহলে বলতো দশ বছরে এই করেছি, বারো বছরে এই করেছি। এই জন্য ধর্মকে আমরা বলি, অনেকে বলে তোমরা তো কমিউনিস্ট, তোমরা তো বামপন্থী, যে ধর্মের বিরোধী। না, ধর্মকে টেনে নিচে নিয়ে আসলে তাতে ধর্মের অপমান হয়। কেন ধর্মকে ব্যবহার করে? কারণ ধর্মকে বর্ম করে নিজের অপকর্ম ঢাকতে চায়। তা নাহলে বলতো দশ বছরে এই করেছি, বারো বছরে এই করেছি। এই জন্য ধর্মকে আমরা বলি, অনেকে বলে তোমরা তো কমিউনিস্ট, তোমরা তো বামপন্থী, যে ধর্মের বিরোধী। না, ধর্মকে টেনে নিচে নিয়ে আসলে তাতে ধর্মের অপমান হয়। কেন ধর্মকে ব্যবহার করে? কারণ ধর্মকে বর্ম করে নিজের অপকর্ম ঢাকতে চায়। তা নাহলে বলতো দশ বছরে এই করেছি, বারো বছরে এই করেছি। এই জন্য ধর্মকে আমরা বলি, অনেকে বলে তোমরা তো কমিউনিস্ট, তোমরা তো বামপন্থী, যে ধর্মের বিরোধী। না, ধর্মকে টেনে নিচে নিয়ে আসলে তাতে ধর্মের অপমান হয়। কেন ধর্মকে ব্যবহার করে? কারণ ধর্মকে বর্ম করে নিজের অপকর্ম ঢাকতে চায়। তা নাহলে বলতো দশ বছরে এই করেছি, বারো বছরে এই করেছি। এই জন্য ধর্মকে আমরা বলি, অনেকে বলে তোমরা তো কমিউনিস্ট, তোমরা তো বামপন্থী, যে ধর্মের বিরোধী। না, ধর্মকে টেনে নিচে নিয়ে আসলে তাতে ধর্মের অপমান হয়। কেন ধর্মকে ব্যবহার করে? কারণ ধর্মকে বর্ম করে নিজের অপকর্ম ঢাকতে চায়। তা নাহলে বলতো দশ বছরে এই করেছি, বারো বছরে এই করেছি। এই জন্য ধর্মকে আমরা বলি, অনেকে বলে তোমরা তো কমিউনিস্ট, তোমরা তো বামপন্থী, যে ধর্মের বিরোধী। না, ধর্মকে টেনে নিচে নিয়ে আসলে তাতে ধর্মের অপমান হয়। কেন ধর্মকে ব্যবহার করে? কারণ ধর্মকে বর্ম করে নিজের অপকর্ম ঢাকতে চায়। তা নাহলে বলতো দশ বছরে এই করেছি, বারো বছরে এই করেছি। এই জন্য ধর্মকে আমরা বলি, অনেকে বলে তোমরা তো কমিউনিস্ট, তোমরা তো বামপন্থী, যে ধর্মের বিরোধী। না, ধর্মকে টেনে নিচে নিয়ে আসলে তাতে ধর্মের অপমান হয়। কেন ধর্মকে ব্যবহার করে? কারণ ধর্মকে বর্ম করে নিজের অপকর্ম ঢাকতে চায়। তা নাহলে বলতো দশ বছরে এই করেছি, বারো বছরে এই করেছি। এই জন্য ধর্মকে আমরা বলি, অনেকে বলে তোমরা তো কমিউনিস্ট, তোমরা তো বামপন্থী, যে ধর্মের বিরোধী। না, ধর্মকে টেনে নিচে নিয়ে আসলে তাতে ধর্মের অপমান হয়।